প্রথমে দেখাবো সব থেকে কাছের একটা হোটেল, এই হচ্ছে ম্যাল। আর এই ম্যালের ঠিক এইখানেই পাশেই রয়েছে Chalet Hotel. আপনি যদি খাটে বসে থাকেন তাও কিন্তু ম্যালের পুরো দৃশ্যটা আপনারা দেখতে পাবেন। ম্যাল, আর ম্যালের পাশে এইদিকে একটু নিচে রয়েছে একটা হোটেল, একদম নেমেই এই নিউ লায়ন গেট হোটেল, এই যে নিচেই, এই যে এখান থেকে এই রিসেপশন, আর এইখান থেকে দেখা যাচ্ছে ম্যালটা, দারুণ সুন্দর। গুড মর্নিং, আজকে 6 সেপ্টেম্বর আর আমি এখন রয়েছি Darjeeling ম্যালে। বাঙালির কাছে Darjeeling হচ্ছে প্রিয় জায়গা, আর Darjeeling য়ে আসলে এই Darjeeling ম্যাল এটা হচ্ছে একদম ফেমাস জায়গা। তো Darjeeling য়ে বেড়াতে আসলে আপনাদের কিন্তু সব আগে প্রয়োজন হয় হোটেলের। Darjeeling থেকে আমরা Darjeeling টাকে ভালোভাবে ঘুরে দেখতে পারি। প্রচুর সাইট সিন রয়েছে Darjeeling য়ে, সেগুলো তো আপনারা জানেন। তো সেই সাইট সিনের ব্যাপারে কিন্তু আজকে কথা বলবো না, আজকে কথা বলবো Darjeeling য়ে কোথায় থাকবেন। আমি যদি আপনাকে প্রশ্ন করি Darjeeling য়ে আপনি কোথায় থাকতে চান, আমার মনে হয় 99% লোক বলবে আমি Darjeeling ম্যালের কাছে হোটেলে থাকতে চাই। তো সেইটা ভেবেই কিন্তু আজকে আমি এই ভিডিওটা শুরু করছি। আজকে আমি আপনাদের দেখাবো Darjeeling ম্যালের সব থেকে কাছের হোটেল কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে Darjeeling ম্যালের কাছের হোটেলের ট্যারিফ সবসময় একটু বেশি হবে। Darjeeling ম্যালের একদম কাছের হোটেলের খোঁজ আর তাদের ফোন নাম্বার, এগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার সঙ্গে শেয়ার করব যে এই হোটেলগুলোর ট্যারিফ কেমন হয়, সেগুলো কিন্তু আপনাদের জানার ইচ্ছা থাকে। তো চলুন এখানে বেশি কথা না বাড়িয়ে এবার হোটেল দেখতে যাই। প্রথমে দেখাবো সব থেকে কাছের একটা হোটেল, এই হচ্ছে ম্যাল। আর এই ম্যালের ঠিক এইখানেই পাশেই রয়েছে Chalet Hotel. এই হচ্ছে হোটেল, নিচে দোকান রয়েছে, ওপরে হোটেলের রুম রয়েছে, আর এখান দিয়ে হোটেলের প্রবেশপথ। তো দেখি এই হোটেলের কয়েকটা রুম আপনাদের যদি দেখাতে পারি। চলে এসেছে এখন রিসেপশানে। হোটেল কা নাম কি হয় ম্যাডাম?
होटल का नाम है Chalet Hotel.
ম্যাডামের সঙ্গে কথা বলার আগেই এই হোটেলের কয়েকটা রুম আপনাদের দেখিয়ে দিই। তো হোটেলের কয়েকটা রুম আপনাদের দেখাচ্ছি। এই হোটেল হচ্ছে ম্যালের সব থেকে কাছের হোটেল, আর সেই হোটেলের এখন একটা আপনাদের রুম দেখাবো আমি। এই হচ্ছে ডবল বেডরুম, এখানে কিন্তু একটা বড় কিং সাইজ বেড রয়েছে। বেডের সাইডে রয়েছে দুই দিকে দুটো বেড সাইড টেবিল, আর রয়েছে চার্জিং পয়েন্ট। আর এই হচ্ছে সব থেকে মজার জায়গা এটা। এইখানে কি আছে একটু দেখতে হবে। এই যে ম্যাল, ভাবা যায় হোটেলটার লোকেশান, আর আমাকে নিশ্চয়ই বলতে হবে না কোথায় হোটেলটা। সারা দিন এখানে বসে আপনারা ম্যাল উপভোগ করতে পারবেন। দুর্দান্ত দুর্দান্ত জায়গায়। আপনি যদি খাটে বসে থাকেন তাও কিন্তু ম্যালের পুরো দৃশ্যটা আপনারা দেখতে পাবেন। আর এখানে রয়েছে যে টিভি রয়েছে এদিকে একটা, এদিকে রয়েছে একটা টি টেবিল, দুটো সোফাও রয়েছে, এখানে একটা চেয়ার, আর এই যে এখানে একটা ছোট্ট ড্রেসিং টেবিল মতো, আর এই যে ওয়ার্ড্রপ।
আর এইদিকে যতদূর সম্ভব ওয়াশরুম রয়েছে। এই হচ্ছে ওয়াশরুম, কুমোট, বেসিন টেসিন সবই রয়েছে, গিজারের ব্যবস্থা তো অবশ্যই রয়েছে। Darjeeling য়ে এসে ম্যালের পাশে এরকম একটা রুমে থাকার অভিজ্ঞতাটা যে কী হতে পারে সেটা প্রকাশ করতে পারবো না আমি, জাস্ট তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু ইনফরমেশান আপনাদের দেওয়ার। তো এই রুমটা আপনাদের দেখিয়ে দিলাম, হোটেলটাও দেখিয়ে দিলাম। আর এই রুমের ভাড়া কত সেটা অনারের মুখ থেকে জেনে নেব। আর এই যে করিডর, আরও রুম রয়েছে আপনাদের দেখাই। এই যে এদিকেও একটা রুম, এখানেও সেম ক্যাটাগরির রুম রয়েছে। আগের যে রুমটা দেখালাম আর এই রুমটা সেম ক্যাটাগরির এবং সেম ভিউ পেয়ে যাবেন। এই যে একই রকম ভিউ পাবেন ম্যালের, দারুণ সুন্দর, দারুণ। উল্টো দিকেও কিছু রুম রয়েছে এই হোটেলের। এই যে এখানেও ডবল বেডরুম, চেয়ার টেয়ার সবই রয়েছে। जो रूम देखा है, मैल व्यू जो रूम है, वो रूम का प्राइस कितना है?
सीजन में 3300 प्लस 12% GST।
अच्छा,
और जो नॉन व्यू भी है हम लोग के पास वो है 2600 प्लस 12% GST season में।
हाँ, सीजन में।
और ऑफ सीजन में है फ्रंट का मॉल फेसिंग होगा आपको 2400 प्लस 12% GST।
अच्छा,
और पीछे का जो नॉन व्यू है वो 1700 प्लस 12% GST।
GST।
जी
अच्छा, फूडिंग का कोई लॉजिंग के साथ फूडिंग नहीं है?
सर। नहीं सर, हम लोग को सिर्फ लॉजिंग है, लेकिन चाय कॉफ़ी हम लोग प्रोवाइड करते हैं, वो चार्जेबल।
अच्छा, चाय कॉफ़ी पर चार्जेबल है। आपका कोई नंबर है तो बुक कर सकता है?
जी सर, 7001441426।
আচ্ছা, ঠিক আছে, thank you. এটা কিন্তু একদম ম্যাল ভিউ হোটেল। তো ম্যাল ভিউ হোটেল এখানে থাকলে আপনারা সবসময় ম্যালের ভিউ পেয়ে যাবেন। আর একদম ম্যালের সবথেকে কাছের যে হোটেল সেটাই কিন্তু এইটা। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, তাছাড়াও ডিসপ্লেতেও নাম্বার থাকবে। আপনারা চাইলে যদি এই ম্যাল ভিউ রুমে থাকতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আপনারা যদি ফোনে বুক করেন সেক্ষেত্রে কিন্তু 50% অ্যাডভান্স দিলে আপনার রুম বুক হয়ে যাবে। তো ম্যালের পাশে আর একটা হোটেল দেখানোর চেষ্টা করব। এদিকে রয়েছে একটা হোটেল সানফ্লাওয়ার, দেখি এই হোটেল দেখানো যায় কিনা আপনাদের। এই হচ্ছে হোটেল সানফ্লাওয়ার, হোটেল সানফ্লাওয়ার, এই হচ্ছে হোটেল সানফ্লাওয়ার। আমি ভেতরে গিয়েছিলাম, হোটেল সানফ্লাওয়ারের ম্যানেজারের সঙ্গে কথা বললাম। এটাও কিন্তু একদম ম্যালের পাশে। আর এই হোটেলটা একটু কস্টলি, কারণ এখানে ভাড়াটা একটু বেশি। উনি বললেন যে আমরা ইউটিউবে ভিডিও অ্যালাউ করি না, কিন্তু আপনি নাম্বারটা দিয়ে দিতে পারেন চাইলে। তো এখানে যেটা বললো মিনিমাম 6000 টাকা থেকে ভাড়া শুরু। তো আমি কার্ড নিয়ে আসলাম হোটেল সানফ্লাওয়ারের, নাম্বার আমি দিয়ে দিচ্ছি। বহু কস্টলি, তো আমার যারা দর্শক আছেন তারা হয়তো এত টাকা দিয়ে Darjeeling য়ে থাকবেন কিনা জানি না, কিন্তু ইনফরমেশানের জন্য জাস্ট এটা দিয়ে রাখলাম। আপনারা যদি কেউ চান যে এইখানে গিয়ে এই হোটেলে থাকবেন, হোটেল সানফ্লাওয়ারে থাকতে পারেন, নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। যে ম্যাল, আর ম্যালের পাশে এইদিকে একটু নিচে রয়েছে একটা হোটেল, একদম নেমেই এই যে। তো যাবো একটু এই হোটেলেও যাব, দেখি এই হোটেলে ভিডিও অ্যালাউ করে কিনা জানি না। এই হচ্ছে ম্যাল, আর এই সিঁড়ি দিয়ে নেমে আসলে এই নিউ লায়ন গেট হোটেল, এই যে নিচেই এখানে রয়েছে নিউ লায়ন গেট হোটেল। তো এখানে নিচে যাব, গিয়ে একটু কথা বলবো এই হোটেলে। হোটেলের রুম দেখাতে না পারলেও চেষ্টা করবো অন্তত হোটেলের ফোন নাম্বারগুলো আপনাদের সঙ্গে প্রোভাইড করার, তাহলে আপনারা অন্তত বাই ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর লোকেশান তো দেখিয়ে দিলাম, লোকেশান নিয়ে কোনো কথা হবে না। ম্যালের পাশে থেকে ভালো ভালো হোটেল হতে পারে না, যেগুলো আমি দেখালাম একদম ম্যালের পাশেই। তো এই হচ্ছে হোটেল নিউ লায়ন গেটের এন্ট্রি পয়েন্ট, আর সুন্দরভাবে সাজানো কিন্তু গাছ টাছ দিয়ে, দারুণ সুন্দর। আর এই নিচে গেলে রিসেপশান রয়েছে। হোটেল নিউ লায়ন গেটের ভিডিও করা অ্যালাউ নেই। আমি নিচে গিয়ে রিসেপশানে কথা বললাম ম্যানেজারবাবুর সঙ্গে, তো উনি বললেন আমাদের ভিডিও আমরা অ্যালাউ করি না। তবে আমি ট্যারিফটা শুনে আসলাম, অফ সিজনে এখানে 2500 টাকা ডবল বেডরুম একটা চাইল্ড নিয়ে, আর সিজনে সেটা 3000 টাকা হয়। নাম্বার আমি ডিসপ্লেতে এবং ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বুক করতে পারেন। দারুণ ভিউ পাবেন এখানকার ছাদ থেকে বা এখানকার রুম থেকেও আপনারা দারুণ সুন্দর ভিউ পাবেন। আর এই হোটেলের লোকেশান একদম এই যে ম্যাল, উপরে রয়েছে ম্যাল আর নিচেই এই হোটেল, দারুণ সুন্দর লোকেশান এই হোটেল। এই হচ্ছে ম্যাল রোড, এখান দিয়ে চলে গেলাম, এইটা সামনেই ম্যাল রয়েছে, আর একদম তার পাশেই একটা হোটেলে এসেছি, দি বেলভিউ হোটেল। তো এই হোটেলের ভেতরে যাব, এটাও একদম ম্যালের কাছে। তো বেলভিউ হোটেলের উপরে উঠছি, হোটেল থেকে আপনাদেরকে দেখাবো যে হোটেলটা ম্যালের কত। তো এই হোটেলের এই যে এখান থেকে এই রিসেপশন, আর এইখান থেকে দেখা যাচ্ছে ম্যালটা, দারুণ সুন্দর, একদম কাছে রয়েছে ম্যাল এখানে। এখন রয়েছে হোটেল বেলভিউয়ের রিসেপশন, আর এই রিসেপশন থেকে কিন্তু দারুণ সুন্দর ম্যালের ভিউটা দেখতেই পাচ্ছেন আপনারা। কত সুন্দর জায়গায় এই হোটেলটার লোকেশন সেটা নিশ্চয়ই বুঝতেই পারছেন, আমার বলার কোনো প্রয়োজন নেই, কারণ পেছনে ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন যে কোথায় দাঁড়িয়ে রয়েছে আর হোটেলটা কোথায়। তো যাই হোক, এই হোটেলে আসলাম, এখানে রুম টুম কিছু ফাঁকা নেই, সব বুক আছে। কিন্তু এখন এই হোটেলের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ডিসপ্লেতেও দেওয়া থাকছে, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন বাই ফোনে। আর এই হোটেলের ট্যারিফ সম্পর্কে আমি কিছু এখন বলছি না, কারণ ট্যারিফ কিন্তু আপ ডাউন করে, সেটা আপনারা বাই ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। আপনারা কোন সময় আসছেন তার উপর নির্ভর করবে যে এই হোটেলের ট্যারিফ কত হবে। তো যাই হোক, এটা বলতে পারি খুব সুন্দর একটা লোকেশনে হোটেলটা, ট্যারিফ একটু বেশি হলেও কিন্তু এখানে থেকে আনন্দ পাবেন, এটাই বলতে পারি, কারণ আপনারা চান ম্যালের কাছেই থাকতে। তো যাই হোক, এখন এই হচ্ছে বেলভিউ হোটেল, নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে Darjeeling ম্যালের একদম কাছাকাছি চারটে হোটেল আপনাদের দেখালাম, মানে ম্যালের চারদিকে রয়েছে চারটে হোটেল, সেই চারটে হোটেলে দেখালাম, মানে যেটা থেকে ম্যালের কোনো ডিস্টেন্স নেই, হোটেল থেকে নামলেই ম্যালে আপনারা পৌঁছে যাবেন, সেরকম হোটেল দেখালাম। হোটেলগুলোর ট্যারিফ যদিও একটু বেশি, তবুও দেখালাম কারণ আপনাদের চাহিদা যে আপনারা ম্যালের কাছাকাছি থাকবেন। এর আগে Darjeeling য়ের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে ম্যালের কাছাকাছি হোটেল দেখবেন, সেই জন্য কিন্তু এই কন্টেন্টটা আপনাদের জন্য বানালাম যে আপনারা ম্যালের সব থেকে কাছের যে হোটেল আছে সেই সব থেকে কাছের চারটে হোটেল আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো আশা করছি এই ভিডিওটা কিন্তু আপনাদের বেশ কাজে লাগবে। যারা চাইবেন ম্যালের কাছাকাছি এসে থাকতে, তারা কিন্তু এই হোটেলের ফোন নাম্বারে যোগাযোগ করে কথা বলে রুম ট্যারিফ কত সেটা জেনে আপনারা হোটেল বুক করতে পারেন আর এসে ম্যালের কাছে থাকার আনন্দ উপভোগ করতে পারেন। তো যাই হোক, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।